হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। আমি নিলয় মোটরস Hero Tejgaon showroom থেকে আজকে আপনাদের সাথে কথা বলবো আপনাদের কাঙ্ক্ষিত একটি মোটরসাইকেল ভ্যারিয়েন্ট নিয়ে, যেটা আপনারা অনেক দিন ধরে চাচ্ছিলেন। আমরা যে সবসময় বলি যে Hero আসলে কাস্টমারদের নিয়ে চিন্তা করে এবং তাদের যে প্রায়োরিটি আছে সেটা নিয়ে কাজ করে, তারই একটা প্রতিফলন আমরা আজকে দেখব, যেটা হচ্ছে যে আমাদের রিসেন্টলি স্প্লেন্ডার প্লাসের যে স্পোর্টস এডিশন এখানে এসেছিল আমাদের কাছে, সেটা আসার পরবর্তীতে কিন্তু আপনাদের ব্যাপক একটা চাহিদা ছিল বা ডিমান্ড ছিল যে এটাতে ডিস্ক ভার্সনটা যেন আসে। তারই প্রেক্ষিতে Hero কিন্তু আপনাদের সেই ডিস্ক ভার্সনটা বর্তমানে মার্কেটে নিয়ে এসছে। তার মানে হচ্ছে আপনারা স্প্লেন্ডার প্লাসের স্পোর্টস এডিশন এখন ডিস্ক ভেরিয়েন্টে পাচ্ছেন, সাথে সিবিএস বা আইবিএস ব্রেকিং সিস্টেম সহ পাচ্ছেন। তো আপনি আর যদি শুরু আমরা দেখি বাইকটা যদি কেমন দেখছে, তাহলে আপনারা এখান থেকে ভিউটা এরকম হবে। এখানে ফুল ম্যাট ফিনিশিংয়ে বাইকটা এসছে এবং এখানে Hero লেখাটা খুব সুন্দর করে 3D emblem করা হয়েছে, যেটা কিন্তু আরও প্রিমিয়াম দেখতে লাগছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ফুললি ভিনটেজ একটা ক্লাসিক লুকের সাথে একটা স্পোর্টস এডিশনের যে ভাইব, সেটা কিন্তু এই গ্রাফিক্সেই আপনাদেরকে বলে দিবে। এখানে ট্যাঙ্কের রাইট সাইডে যদি খেয়াল করেন তাহলে কিন্তু আরও সুন্দরভাবে দেখতে পাবেন যে স্প্লেন্ডার প্লাসটাকে খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে 3D গ্রাফিক্সের সাথে। সব মিলিয়ে বাইকটা অসাধারণ আমরা বলবো, কারণ এখানে যে সিবিএস ব্রেকিংটা ইউজ করা হয়েছে ডিস্ক ব্রেকের সাথে, সেটাও কিন্তু আপনাদেরকে 100 সিসির বাইকে একটা এক্সট্রা প্রিভিলেজ দিবে। এবং এখানে ডাবল রিফ্লেক্টর আছে, সাইড থেকেও কিন্তু খুব সহজেই বাইকটা ভিজিবল হবে অন্ধকার রোডে। আর ফ্রন্ট সাইডটা যদি খেয়াল করি, এখানে কিন্তু সেই গ্রাফিক্সের সাথে অ্যাড করে এখানেও সুন্দরভাবে একটা গ্রে কালারের অ্যাশ কালারের একটা সাইনেজ আছে। আর আইবিএস ব্রেকিং সিস্টেমটা নর্মালি কিন্তু আমরা 100 সিসিতে I3S অপশনটা আমরা পেয়ে যাচ্ছি, যেটা HF deluxe মডেলও কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল নেই, কিন্তু এখানে I3S অপশনটা আছে এবং সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর সব কিছুই আছে। ওভারঅল যদি বাইকটাতে আপনারা একটু বসি তাহলে দেখবেন যে এটার ভিতরে কিন্তু একটা ভিনটেজ লুকস আছে বা একটা ডিফারেন্ট ফিল দিবে, যেটা 100 সিসির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো মাইলেজ নিয়েও আপনাদের কিন্তু কোনো চিন্তা থাকছে না, আর সেই সাথে বাইকের কিন্তু একটা আলাদা লুকস আপনারা পাবেন। এবং এটাতে ইউএসবি চার্জিং পোর্টও দেওয়া হয়েছে। সো আপনি যদি ট্যুরে যান বা কোনো বাইকের সাথে কোনো ডিভাইস আপনি অ্যাড করে রাখতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনি ইউএসবি চার্জিং পোর্টে খুব সহজে এখানে চার্জ করতে পারবেন। জাস্ট এটা আনপ্লাগ করে নেবেন, আনপ্লাগ করে এখানে ইউএসবি চার্জিংয়ে আপনার কেবলটা কানেক্ট করে নিলে আপনি আপনার স্মার্টফোনটা অনায়াসে চার্জ করতে পারবেন। সো রাইডিং কমফোর্টের কথা স্প্লেন্ডার আসলে বলার কিছু নাই, আপনারা সবাই জানেন যে এটা হচ্ছে কোনো পেইনলেস একটা বাইক। আপনি লং ট্যুরেও যদি বাইকটা চালান কোনোভাবেই আপনার ব্যাক পেনের কোনো সম্ভাবনা থাকবে না আশা করি।
এবং ডিস্ক ব্রেকের সাথে তো আপনারা সে অ্যাডভান্স কমফোর্টটা পাবেন, সিবিএস ব্রেকের সুবিধাটা। সর্বোপরি বলবো, যাদের আপনারা এই ডিস্ক ভেরিয়েন্টের জন্য ওয়েট করছিলেন তারা আর দেরি না করে আপনার নিকটস্থ শোরুমে আজই ভিজিট করুন। আর আমাদের এখানে এটা প্রি বুকিং চলছে, কারণ বাইকটা এখনও অ্যাভেলেবেল হয়নি আমাদের কাছে। এটা ডিসপ্লে একটা ইউনিট আছে, আশা করছি খুব তাড়াতাড়ি নতুন বছরে আপনারা বাইকটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আপনারা আমাদের শোরুমে চলে এসে বাইকটা একটা বুকিং করে যেতে পারেন বা প্রি অর্ডার করে যেতে পারেন। বাইকটা অ্যাভেলেবেল হলে আমরা আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। এটা ডিস্ক ভেরিয়েন্টটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1,29,000 টাকায়। আর ড্রাম ভেরিয়েন্টটাও আছে অ্যাভেলেবেল, সেটা পড়বে 1,23,000 টাকা। That means মাত্র 6,000 টাকা অ্যাড করলে কিন্তু আপনারা ডিস্ক ভেরিয়েন্টটা পেয়ে যাবেন। তাই আশা করব যারা আপনারা এই বাইকটার জন্য ওয়েট করছিলেন, দেরি না করে আজই আপনার নিকটস্থ Hero শোরুম ভিজিট করবেন। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সাবধানে রাইড করবেন। পরিশেষে Hero র দেশ বাংলাদেশ।